Welcome to my new channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার 260 এবং 261 পৃষ্ঠা। মূলত অঙ্কটা তোমাদের সঙ্গে আলোচনা করব। এর আগেও কিন্তু class 2 অনেক ভিডিও আমার দেওয়া আছে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তারা ভিডিওগুলো কিন্তু অবশ্যই চেক করে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমার যে পুরোনো চ্যানেলটি আছে Remedial class, technical ফল্টের জন্য সেখানে ভিডিও দিতে পারছি না। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অবশ্যই আমার নতুন চ্যানেল প্রাইমারি টিপসটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব অবশ্যই তোমরা ভিডিওগুলো যেন দেখতে পাও। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যায়। দেখো কি বলেছে, গল্প পড়িও কষে দেখি। স্কুলের সামনের উঠানে অনেক পাতা পড়ে আছে। একজন ছাত্র 10টি শুকনো পাতা তুলে একটি ফাঁকা ঝুড়িতে রাখলো। তার বন্ধু ওই ঝুড়িতে আরো 9টি শুকনো পাতা রাখলো। হাওয়াতে ঝুড়ি থেকে 6টি পাতা উঠোনে চলে গেল। ঝুড়িতে কটা পাতা রইলো গণিতের ভাষায় হিসাব করতে হবে। তাহলে পাতা ছিল কটি? 10টি। উড়ে গেল কটি? আর 9টি পাতা রাখলো, মানে আরো তাহলে যোগ হলো, তাহলে 10 যোগ 9, কিন্তু উড়ে গেল কটি? 6টি। তাহলে 10 যোগ 9 বিয়োগ 6 সমান সমান কত হলো? 13। তারপর কি বলেছে, আমার কাছে 17টি লজেন্স আছে। কটি আছে? 17টি। আমার দাদা আরো 12টি লজেন্স দিল, যোগ করলাম। আমি ভাইকে কটা লজেন্স দিয়ে দিলাম? 4টি। তাহলে 17 আর 12 হচ্ছে 29 বিয়োগ 4 সমান সমান হচ্ছে 25। তারপর কি বলেছে, সুতপার কাছে 29টি রং পেন্সিল আছে ছিল, সে রফিককে কটি দিয়ে দিল? 8টি। রিনাও সুতপার থেকে 3টি রং পেন্সিল নিল, তাহলে বিয়োগ 3। তাহলে সুতপার কাছে কটি থাকবে? দেখো 29 বিয়োগ 8 করলে কত হয়? 21 বিয়োগ 3 সমান সমান 18। মেলায় যাওয়ার জন্য বাবা আমাকে 15 টাকা দিলেন। আমি ভাইকে 6 টাকার বাঁশি কিনে দিলাম। ক টাকা দিল? 15 টাকা। তার মধ্যে থেকে 6 টাকার বাঁশি কিনেছি। বাবা আমাকে আরো 8 টাকা দিলেন, যোগ 8। তাহলে কত আছে আমার কাছে? 15 থেকে 6 গেলে 9 যোগ 8 সমান সমান হচ্ছে 17। এবার এটা তোমরা দেখো নিজে করতে বলেছে, আমাদের স্কুলে ফেব্রুয়ারি মাসে ড্যাশ দিন, মার্চ মাসে ড্যাশ দিন। তাহলে কি ফেব্রুয়ারি মাসে কতদিন হয়? তাহলে কি কি দিন ছুটিতে সেটা তোমরা ক্যালেন্ডার থেকে দেখবে। তাহলে দেখো আমি এখানে ধরে নিই, আমাদের স্কুলে ফেব্রুয়ারি মাসে 2 দিন ছুটি, মার্চ মাসে 3 দিন ছুটি এবং এপ্রিল মাসে 2 দিন ছুটি। তাহলে 3 মাসে আমাদের স্কুলে মোট কতদিন ছুটি ছিল? 2 যোগ 3 যোগ 2 সমান সমান 3 2 5 আর 2 7। তারপরে দেখো নিজে করে বলেছে, এখানে দেখো গুণ করতে হবে, ভাগ করতে হবে, বিয়োগ এবং যোগ করে তোমাদেরকে এই যোগফলটা এখানে সংখ্যাটা আনতে হবে। তাহলে দেখো এটা করে দিয়েছে, এটা দেখো আমি করে দিয়েছি। দেখো 6 দুগুণে 12 হয়, 24 থেকে 2 ভাগ করলে কি হয়? 24কে 2 দিয়ে ভাগ করলে 12 হয়, 14 থেকে 2 বিয়োগ করলে 12 হয়, আবার 10 যোগ 2 12 হয়। ঠিক তেমনই 7 গুণ 2, 7 দুগুণে 14 হয়, আবার 14 দুগুণে 28, মানে 28 ভাগ 2 হলে 14 হয়, 18 থেকে 4 গেলে 14 হয়, আর 10 যোগ 4 হলে 14 হয়। ঠিক 30 কি করবো?
5 6 কত হয় 30। আবার 60 ভাগ 2 গেলেও কিন্তু 30 হয়। আবার দেখো এখানে আমরা করতে পারি 35 থেকে 5 গেলে 30, আবার 25-এর সঙ্গে 5 যোগ দিলেও কিন্তু 30 হয়, বা এটাও করতে পারি 20 যোগ 10ও কিন্তু আমরা 30 করতে পারি। ঠিক 10 দেখো কি হবে, 5 দুগুণে 10, 20 ভাগ 2 মানে 10, 15 থেকে 5 গেলে 10 হয়, 10 যোগ 5 এটা হয়ে যাবে 5 যোগ 5, তাহলে 10 হয়ে গেল। আবার 20 দেখো 30 থেকে 10 গেলে 20 হয়, 10 যোগ 10 20 হয়। ঠিক তেমনই 4 গুণ 5 করলে 20 হয়, আবার 40কে 2 দিয়ে ভাগ করলেও কিন্তু 20 হয়। এরপর বলছে 18, তাহলে 26কে দেখো 3 6 18 হয়, গুণ করলে আবার 36কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু 18 হয়, আবার 10 যোগ 8 করলে 18 হয়, 26 থেকে 8 গেলেও কিন্তু 18 হয়। আর 25 কি হবে, 5 5 কত হয় 25, 50কে 2 দিয়ে ভাগ করলে 25 হয়। আবার তোমরা 75কে 3 দিয়ে ভাগ করতে পারো, সেটাও 25 হয়। যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটাই করবে। 35 থেকে 5 গেলে দেখো 25 হয়, আবার 20 যোগ 20 থেকে যোগ মানে 5 যোগ করলেও কিন্তু 25 হয়। এইভাবে তোমরা অঙ্কগুলো নিজের মতো করে করবে। আমি এই নিয়মটা করলাম, তোমরা চাইলে অন্য নিয়মেও করতে পারো। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।